নাকাশিপাড়ার মানুষ তাকে চেনেন মাস্টারমশাই হিসেবে। সেই মাস্টারমশাই সিরাজ শেখ এবার জেলা পরিষদে জিতে এসে নদিয়া জেলা পরিষদে কৃষি কর্মাধ্যক্ষ হয়েছেন। কৃষি কর্মাধ্যক্ষ হওয়ার পরেই নদিয়া জেলার কৃষি ব্যবস্থাকে কিভাবে উন্নতি করা যায় তার জন্য তিনি একের পর এক প্রচেষ্টা শুরু করে দিয়েছেন। তার মধ্যে অন্যতম প্রচেষ্টা, যেসব কৃষক বাজারগুলো বন্ধ হয়ে আছে বা ঠিকঠাক খুলছে না বা যেখানে জঞ্জাল হয়ে আছে সেগুলোকে পরিষ্কার করে নতুনভাবে কৃষক বাজার চালু করা, অন্যান্য কৃষিভিত্তিক প্রকল্পগুলোকে সঠিকভাবে বিন্যস্ত করা। কৃষি দপ্তরের গৌরব আবার ফিরিয়ে আনা যায় তার জন্য যেভাবে তিনি প্রচেষ্টা শুরু করেছেন তাকে সাধুবাদ জানিয়েছেন কৃষি দপ্তরের অফিসার থেকে শুরু করে কর্মচারীরা।
কৃষি দপ্তরের দায়িত্ব নেওয়ার পরে কৃষির সমস্ত দিকে, আমার কৃষি বলতে কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতি নদিয়া জেলা পরিষদের যে সমস্ত দিক আছে সমস্ত দিকেই সক্রিয়ভাবে কাজ করা হচ্ছে। আমি যদি শুধু কৃষি দপ্তরের উপরই বলি, কৃষির এগ্রিকালচারের উপর এখন বর্তমানে অনলাইন প্রক্রিয়ায় সমস্ত কিছু পরিষেবা চাষিরা যাতে পায় তার জন্য যে অনলাইন প্রক্রিয়া সেই সম্পর্কে প্রত্যন্ত গ্রামের মানুষ পিছিয়ে থাকায় তাদেরকে অবগত করার জন্য নদিয়া জেলার অধীন সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি, এগ্রিকালচারের অফিসার, এডিএ সাহেবদের এবং প্রত্যেকটা ব্লকের কৃষির যে কর্মাধ্যক্ষ তাদের সহ এবং জেলার সমস্ত কৃষি আধিকারিকদের নিয়ে তাদের মিটিং করা হয়েছে মাটির কথা .net-এর মাধ্যমে, যাতে সমস্ত কৃষি বিষয়ক পরিষেবা তারা অতি দ্রুত নিতে পারে এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে কৃষি আমাদের প্রধান সম্পদ, কৃষির উপর নির্ভর করে 80% মানুষ আজকে বেঁচে আছে এবং কৃষিই আমাদের সম্পদ, তার জন্য সেই পদক্ষেপ নেওয়া হয়েছে। আগামী দিনে নদিয়া জেলা আরও কৃষিতে যাতে উন্নতি লাভ করে সেদিকে আমার এবং বিশেষ করে নদিয়া জেলা পরিষদের আমরা সবাই মিলে, সকলে মিলে সমস্ত আধিকারিক সহ সমস্ত ব্লকের আধিকারিক সহ আমরা একত্রিতভাবে চেষ্টা করছি। অবশ্যই সমস্ত কৃষি বাজারগুলো যাতে আরও উন্নতি লাভ করে এবং যে সমস্ত জায়গাগুলো পরিত্যক্ত অবস্থায় আছে সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করতে পারে তার জন্য নদিয়া জেলা আর যে সেক্রেটারি আরএমসি যিনি আছেন তিনি সহ সমস্ত অন্যান্য আধিকারিক যারা আছে সবাইকে সম্মিলিতভাবে নদিয়া জেলা পরিষদকেও সম্মিলিতভাবে কাজে লাগিয়ে একতাবদ্ধভাবে আমরা কাজ করার চেষ্টা করি।
আমাদের কর্মাধ্যক্ষ সাহেব যেভাবে এই কাজ আমাদের হর্টিকালচার দপ্তরের সঙ্গে আমরা যুক্ত, যেভাবে কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং দ্রুততার সঙ্গে, হ্যাঁ, সেটা জাস্ট অতুলনীয়। এবং ওনার সঙ্গে কাজের আমরা পূর্ণ সহযোগিতা পাচ্ছি, আমাদের দপ্তর সহযোগিতা পাচ্ছে এবং আগামী দিনে কাজ নতুন শুরু হয়েছে এবং খুব ভালো হবে এটা আশা করছি।
যেখানে কোন কাজটা নিয়ে বেশি আপনারা গুরুত্ব দিচ্ছেন?
এখন আমাদের দপ্তরে এখন মূলত PMFME বলে একটা প্রকল্প চালু হয়েছে, সে প্রধানমন্ত্রী ফর্মালাইজেশন স্কিম। এই স্কিমে সাধারণত একদম ক্ষুদ্র প্রান্তিক গ্রামের যারা মানে বিভিন্ন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সঙ্গে যুক্ত, সেই কাজগুলো যাতে তারা অনেক সুযোগ সুবিধা পায় এবং সেটা আমাদের যে গভর্নমেন্টের স্কিমের যে সুযোগ সুবিধা আছে সেটা আমরা ডিটেলস আলোচনা করছি। এবং অনেকগুলো এর মধ্যেই আমাদের জেলা অফিসে আপনার অনেকগুলো ট্রেনিং মিটিংও এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামও আয়োজন করা হয়েছে এবং যাতে আরও আগামী দিন আরও ভালো হয় সেটার দিকে আমরা আরও চেষ্টা করছি।
আপনার নামটা?
আমার নাম Rajesh Sadhuka, field consultant, Nakashipara block and additional charge আছে দুটো ব্লক।